আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছিলাম কিছু জীবিত বাইলে, জ্যান্ত বাইলে, দেশি বাইলে। দেখেন এরকম তাজা বাইলে পান না কিংবা খান না, এরকম অনেকেই আছে জানাইছেন এরকম জ্যান্ত বাইলে, ঠিক আছে। দেখেন এ আমাদের নিজস্ব বিলের মাছ। এই যে এই মাছটা দেখেন, কেউ চেনবেন কি না, এটা অনেক স্বাদের একটা মাছ। এটার নাম আছে নুন্দি বাইলে, নুন্দি বাইলে। এর মধ্যে আরো পাবেন এই যে দেশি বাইন আছে কিছু, জীবিত দেশি বাইন, ঠিক আছে। তারপরে আসছে যে এই যে বাইলে আছে, এই যে এই চিংড়িগুলো অনেক স্বাদের একটা চিংড়ি, এটারে বলে বৈশাখী চিংড়ি, অনেকের দেশে মিষ্টি চিংড়ি বলে, ঠিক আছে। এই মিশালি সব ধরনের মাছ দিয়ে, যে বাইন মাছ, বাইন মাছ তো দেখাইছি, এরই মধ্যে পাবেন এই যে পুঁটি মাছ আছে কিছু, পুঁটি মাছ, দেশি পুঁটি, করে পুঁটি, যা এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, সেই টাইপের মাছ দিয়ে থালটা পুরো সাজানো হয়েছে। যে বড় সাইজের পুঁটি হবে, একদম জীবিত জ্যান্ত মাছ পাবেন। এই যে এই টাইপের মাছ যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, দেওয়ার চেষ্টা করব যত দূরই হোক। এই যে জীবিত পাইলে জ্যান্ত, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তেরোখাদা অঞ্চলের মাছ, তেরোখাদা অঞ্চলের মাছ। বৃষ্টির কারণে সাউন্ডে একটু সমস্যা হইতে পারে, সবাই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। মাছগুলো দেখেন অত্যন্ত সুন্দর মাছ। এইগুলোকে দাম আমরা আজকে ধার্য করছি আটশো টাকা কেজি, দুইশো টাকা পোয়া, এক কেজি আটশো টাকা হয়। কিছু কম বেশি করে রাখা যাবে, কিছু কম বেশি করে রাখা যাবে। মাছগুলো দেখেন পছন্দনীয় মাছ, বিলের মাছ যারা খাইতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।